নমস্কার বন্ধুরা, আমি আপনাদের MandolTantrik বিশ্বনাথ অঘোরী। তো কেমন আছেন আপনারা? আশা করি মা তারার কৃপায় আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমি মোহিনী বশিকরণ নিয়ে কিছু কথা বলবো যা আপনাদের খুবই কাজে লাগবে। তো যথাক্রমে আপনাদের মধ্যে এই সময়টায় বেসিক্যালি আপনারা ব্রেকআপ প্রবলেমে ভুগছেন। আপনার প্রেমিক কিংবা আপনার জীবনসঙ্গিনী আপনার সাথে লাগাতার বেমানি করছে, আপনাদের সম্পর্কের মধ্যে কোনো এক থার্ড পার্সন এসে আপনাদের সম্পর্কটাকে বিরত নষ্ট করে চলেছে। আপনি কুল কিনারা পাচ্ছেন না, ডিপ্রেশনের মুখে মরছেন। আর এই ডিপ্রেশনে থাকতে থাকতে কোনো এক সময় অর্ধেক মানুষ পাগল হয়ে যাচ্ছে। তো আমি আজকে বলবো কিভাবে ডিপ্রেশনটা দূর করবেন আর কিভাবে আপনার জীবনসঙ্গীকে আবার নিজের কাছে ফেরত পাবেন। তো তন্ত্রশাস্ত্রে বলা হয়েছে বশীকরণ, যার মূল লক্ষ্য হচ্ছে আপনার জীবনসঙ্গিনীকে পুনরায় আপনার কাছে ফিরিয়ে নিয়ে আসা বা কাউকে আপনার বশে আনা। তো বশীকরণ কিভাবে করা হয়? তো বশীকরণ করার সম্ভবত তিনটে নিয়ম। এক হচ্ছে মোহিনী বশিকরণ, এক হচ্ছে কামিনী বশিকরণ, এক হচ্ছে শ্মশানী বশিকরণ। তো শ্মশানী বশীকরণটা কি সব থেকে পাওয়ারফুল, যেটা তামসিক ক্রিয়ার মাধ্যমে করা হয়। এই বশীকরণের মাধ্যমে যে বশীকরণটাই করা হয়েছে আজ পর্যন্ত কেউ কোনোদিন বিফল হয়নি। যাকে যে উদ্দেশ্য নিয়ে বশীকরণ করা হোক, হান্ড্রেড অ্যান্ড টেন পার্সেন্ট এই বশীকরণটি কার্যকর। তো আপনারা হতে পারে অনেক জায়গায় বশীকরণ করিয়েছেন, অনেক গুরুজির কাছে গিয়ে কাজ করিয়েছেন, কিংবা অনেক জ্যোতিষ কিংবা অনেক শাস্ত্রিক কিংবা তান্ত্রিকের কাছে কাজ করিয়েও আপনি কোনো ফলাফল পাননি। তার একটাই কারণ, আপনি সঠিক জায়গায় যেতে পারেননি, না হলে আপনি যে জায়গায় কাজ করিয়েছেন সে জায়গায় একদমই মানে বিশ্বাসযোগ্য জায়গা নয়, যারা আপনাকে প্রতিশ্রুতি দিয়ে আপনার টাকা পয়সা নষ্ট করেছে এবং খেয়েছে। তো এরকম অনেকে অনেক রকম অভিযোগ করেন। তো আমার হিন্দি চ্যানেল থেকে সরাসরি বাংলা চ্যানেলে আমি সেই জিনিসগুলো বলছি, হয়তো অনেকে শুনে একটু খারাপ লাগতে পারে, কিন্তু যা সত্য আমি সেটাকেই অগ্রসর করব। তো আপনারা যদি বশীকরণ করাতে চান বা আপনার জীবন সঙ্গিনীকে পুনরায় আপনার কাছে ফিরে পেতে চান, আপনার চার বছরের রিলেশন, পাঁচ বছরের রিলেশন, দশ বছরের রিলেশন, তো আশা করি বশীকরণের পরে এই জিনিসগুলো আর করতে হবে না। থেকে সাত দিনের মধ্যে আমি আপনার জীবন সঙ্গীকে পুনরায় আপনাকে ফিরিয়ে এনে দিতে পারবো তন্ত্র মন্ত্র এবং বশীকরণের মাধ্যমে। আপনাদের যদি কোনো রকম বশীকরণ বা অন্য কোনো কাজ করানোর ইচ্ছা থাকে, আপনি দেওয়া নম্বরে কন্ট্যাক্ট করতে পারেন এবং আসতে পারেন Tarapith. জয় মা তারা, জয় মা কামাখ্যা।